কমাই কমাই রাখেন না।
কয় কেজি নেবেন? এক কেজি দেই না? না হলো উজালা।
উজালা কোথায় পাওয়া যায় এগুলা?
কারণ বাজার, বান্দরবন থেকে, বান্দরবন থেকে আসা লাগে।
কারণ বাজার থেকে আনছে। এই যে এটা সুন্দর বান্দরবন।
হ্যাঁ, আপনার পঞ্চাশ টাকা মিলিয়ে দিলাম। হ্যাঁ
আচ্ছা দেন।
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। আর থাম্বনেল দেখেও বুঝতে পেরেছেন যে আজকে কিসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা কি, দেখে কি একটু অবাক লাগছে? যারা কখনো দেখেননি তাদের কাছে একটু অবাকই লাগার কথা। আর সচরাচর সব জায়গায় মানে অনেকে চেনে, অনেকে চেনে না। এটার নাম হচ্ছে রোজেলা। এটার এটার আরও আরও অনেকগুলো নাম রয়েছে। এটার mesta বলে কেউ, টক ফল বলে কেউ, chukae বলে, বিভিন্ন নামে এক এক জায়গায় এক এক রকম বলে। তো বাংলাদেশে নভেম্বরের শেষের দিকে, ডিসেম্বরের প্রথম দিকে এই ফলটা বা ফুলটা সচরাচর সব জায়গায় পাওয়া যাচ্ছে। এটা কেজি প্রতি আশি টাকা করে নিয়েছে, এই আর কি। আর এটার একটু উপকারিতা বলছি। আর এর অনেক অনেক উপকারিতা রয়েছে। এটা চা হিসাবে আমরা খেয়ে খেতে পারি, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তাছাড়া আমাদের উচ্চ রক্তচাপ এটা কমায়, নিয়ন্ত্রণ করে, আমাদের ওজন কমাতে সাহায্য করে, তারপর আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এটার মধ্যে একটু ফাইবার রয়েছে যেটা আমাদের কোষ্ঠীকাঠিন্য দূর করে, আর আমাদের লিভারটাকে ভালো রাখে। সর্দি কাশির সময় যদি এটা খেতে পারেন চা তৈরি করে, তাহলে কিন্তু আমাদের সর্দি কাশি অনেকটাই কমে যাবে। আমাদের শ্বাস প্রশ্বাস নিতে অনেক সময় কষ্ট হয়, সেটাও এইটা খেলে আমাদের সেটাও দূর হয়ে যাবে। আরও অনেক গুণ রয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি এখন রেসিপি তৈরি করতে চলে যাচ্ছি। ফলটা বেশিরভাগ বান্দরবন বা চট্টগ্রাম অঞ্চলে বেশি ওরা খেয়ে থাকে। এরা সবসময় বিভিন্ন রেসিপিতেই এটা ব্যবহার করে থাকে। এটা একটু টকের মতো ফল, টক ফল, সেজন্য ওরা যে কোনো খাবারে এটা দিয়ে থাকে। তো আমাদের ঢাকার মধ্যে সেরকম একটা খাওয়া হয় না। তো আজকে আমি এটা দিয়ে তিন রকমের রেসিপি তৈরি করে দেখাবো। আমি রেসিপি শুরু করছি। প্রথমে এই ফলগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। এই যে এখানে ভালোভাবে প্রথমেই ধুয়ে নিতে হবে। এই যে এটা ধুয়ে নিয়েছি সবগুলো। এখন এখান থেকে শুধু পাতাটা নেব। এই যে মাঝখানের যে এটা, এটাকে এখানে কিন্তু রোজেলা ফলের বিচিটা থাকে, তো এটা কিন্তু নেওয়া যাবে না, এই পাতাগুলো নিতে হবে।
তো এভাবে করে আমি সবগুলো নিয়ে নিচ্ছি। সবুজ অংশটা এটা কিন্তু ফেলে দিবেন না, এটা কিন্তু রোজেলা ফলের বীজ। এটা থেকে আপনারা যদি টবের মাটিতে বা উঠানের মাটিতে এটা বুনে দেন তাহলে কিন্তু আবার এখান থেকে রোজেলা ফল হবে। তবে এটা প্রসেসটা রয়েছে, এটাকে প্রথমে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। শুকানোর পর এটা বিচিটা সংরক্ষণ করে রাখবেন। জুন জুলাই মাসে, বাংলাদেশে জুন জুলাই মাসে এটাকে আপনারা মাটিতে বুনে দিবেন, দেখবেন খুব সুন্দর গাছ হয়ে যাচ্ছে। তো আমি এর প্রসেসটা পরে দেখাবো আমি যখন করব। তো আমি এগুলো এখন আপাতত রেখে দিচ্ছি, এটাকে শুকিয়ে তারপর আমি এটা বিচি তৈরি করে নেব। ধুয়ে নিয়েছি, এখন আমি এই যে সবগুলোর থেকেই পাতাগুলো নিয়ে নিচ্ছি। এটাকে ফুল বা ফল যেটাই বলে। আর এগুলোকে আমি শুকাবো, দেখি এটা গাছ হয় কিনা। এই পাতাটা আমি নিয়ে নিচ্ছি একটা পাত্রে, এর সাথে আমি দু কাপ পানি দিচ্ছি। আমি চুলায় দিয়ে নিয়েছি, চুলার আঁচটা মিডিয়াম টু হাই রয়েছে। ভালোভাবে ফুটিয়ে নিতে হবে যত পর্যন্ত একটা কালার সুন্দর না আসে তত পর্যন্ত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার এসেছে, দেখেছেন কতটা সুন্দর হয়েছে কালার। এখন আমি ছেঁকে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। আর এটা অনেক স্বাস্থ্যসম্মত, মানে এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। প্রতিদিন সকালে আর বিকালে যদি এটা খান তাহলে আপনার শরীরটা অনেক ভালো হবে। হালকা হালকা গরম অবস্থায় খাবেন। আমি সামান্য মধু মিশাচ্ছি, খেতে অনেক ভালো লাগবে। আর যারা একদম মিষ্টি পছন্দ করেন না বা মিষ্টি খান না তারা এভাবেও খেতে পারেন। তবে মধুটা মিশিয়ে নিলে এটা টেস্টও হবে, আবার স্বাস্থ্যের জন্যও ভালো। সর্দি কাশি সব কিছু দূর হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু বাংলাদেশ থেকে এটা রপ্তানি হচ্ছে। এটার এই যে পাপড়িগুলোকে শুকিয়ে চা পাতা হিসাবে বিদেশে রপ্তানি করা হয়। প্রচুর মানে বৈদেশিক মুদ্রা অর্জন করা হচ্ছে। মানে এটা চা পাতা হিসাবে অনেক অনেক ব্যাপকভাবে এটা সাড়া পেয়েছে। আমি এক কাপ আন্দাজ এটা দিচ্ছি পাতা। আর এখানে আমি জ্যাম তৈরি করব। এখানে আমি এক কাপ নিয়েছি, সেজন্য আমি দু কাপ পানি দিচ্ছি। এটা রোজেলা জ্যাম তৈরি করব। রোজেলা জ্যাম তৈরি করতে আমার এটার সাথে আবার কিছু ই দিব, এই যে এটা হচ্ছে দালচিনি, আর এটা হচ্ছে লবঙ্গ, এটা হচ্ছে গোলমরিচ, অল্প কিছু, এটা টেস্ট হবে। আর এটা এখানে আদা অল্প স্লাইস করে দিয়েছি। এটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। আমি তৈরি করার জন্য যে আমি এটাকে ফুটিয়ে নিয়েছিলাম, এটা আমি ছেঁকে নিয়েছি। এই যে পানিটা, কালারটা খুব সুন্দর হয়েছে। আর এটার সাথে আমি অনেকগুলো কিছু মশলা দিয়েছিলাম, এই যে আস্ত দালচিনি, তারপর লবঙ্গ, এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আমি এটাকে সুন্দরভাবে পেস্ট করে নেব ব্লেন্ডারে। এভাবেও করা যায়, কিন্তু ব্লেন্ডারে করলে একদম মসৃণ হবে। এটাতে ব্লেন্ডার করে নিব সুন্দরভাবে করে নিয়েছি। আর আমি যে এখানে আগে একটু পানিটা যে ছিল সেটার সাথে মিশিয়ে দিচ্ছি। এর সাথে আমি স্বাদ মতো চিনি দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ চিনি রয়েছে। আর একটু সামান্য পরিমাণ লবণ দিচ্ছি। মিষ্টি খাবার একটু লবণ দিলে আমার ভালো লাগে, সেটার জন্য ব্যালেন্স থাকে আর কি। ট্রে ঢেলে দিচ্ছি, আর সাথে লেবুর রস দিচ্ছি। এটা ক্রিস্টাল হবে না বেশি।
এটা চুলায় আমি দিয়ে দিয়েছি, মিডিয়াম টু লো আছে। এটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে ঘন না হওয়া পর্যন্ত। আর হাতা বারবার নাড়াতেই হবে, নাহলে কিন্তু তলা লেগে যেতে পারে।
যে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই রোজেলা জ্যাম তৈরি হয়ে গেল। এই যে এরকম ঘনই হবে, আর এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা আমি এটাতে নিয়েছি একটু ঠান্ডা করে। এই যে আমি এভাবে একটা টান দিলাম, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে খুব দ্রুত একটার সাথে একটা মিশে যাচ্ছে না। এই পর্যায়ে হলেই মনে হবে যে রোজেলার জ্যাম তৈরি তৈরি। আর গরম গরম অবস্থায় ঢালতে হবে, তাহলে পাত্রতে মানে সেট হবে সুন্দরভাবে। ছাড়িয়ে নিয়েছি এখানে এক কাপের মতো, এক কাপ আমি দিচ্ছি পাতা। যেহেতু আমি এক কাপ নিয়েছি পাতা, এর জন্য আমি এখানে তিন কাপ পানি দিচ্ছি। এটা জেলি তৈরি করব, rosella jelly. Medium to high হিটে আমি এটাকে ফুটিয়ে নিব।
মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে আমি এটাকে ছেঁকে নিব। আর কালারটা খুব সুন্দর হয়েছে আর ফ্লেভারটা খুব সুন্দর আসতেছে, আলহামদুলিল্লাহ।
এই যে আমি এটা ছেঁকে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে ছেঁকে নিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার এসেছে। এই যে আমি এটা মেপে নিচ্ছি, এখানে এক কাপ দিলাম, নিলাম আর কি হয়েছে। এখানে এক কাপ দিয়েছি, এক কাপ, দু কাপের মতো হয়েছে। দুই কাপ যেহেতু আমার রসটা বের হয়েছে, আমি এই দু কাপ চিনি দিব, সম পরিমাণ দিতে হবে চিনি। এক কাপ দিলাম। আর নিয়ম অনুযায়ী দু কাপ, দু কাপ যদি আমার রস বের হয় দু কাপ দিতে হবে, কিন্তু আমি দু কাপ দিচ্ছি না, আমি এক কাপ আর অর্ধেক কাপ দিচ্ছি। মিষ্টি বেশি একটা পছন্দ না সেজন্য। ওকে, আর সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে ভালো হয়। এটা আবার চুলায় আমি জাল করে নিচ্ছি। একটু সামান্য লেবুর রস দিচ্ছি যাতে খুব বেশি ঘন না হয়ে যায়, মানে ক্রিস্টাল যাতে না হয়। পাচ্ছেন এই যে এরকম ড্রপ ড্রপ পড়বে। এই পর্যায়ে আমার রোজেলা জেলি কমপ্লিট। এই যে এরকম ফুটে উঠলেই আমি নামিয়ে নিব। এরকম যদি এরকম কালার আসে আর এরকম ফুটে উঠতে থাকে তখনই ভাববেন যে এটা হয়ে গিয়েছে। অল্প কিছু পরিমাণ রোজেলা জেলি নিয়ে নিয়েছি, আর এটা ঠিক হয়েছে কিনা সেটা দেখার জন্য এই যে এভাবে করে আঙ্গুলটা দিয়ে এভাবে করে একটা টান দিবেন। এই দেখুন সাথে সাথে মিশে যাচ্ছে না, এভাবে দুটা আলাদা হয়ে আছে। এই পর্যায়ে মনে করবেন যে রোজেলা জেলি তৈরি। আর যে পাত্রে রাখবেন সেটা অবশ্যই ভালোভাবে ধুয়ে একদম পানিটা শুকিয়ে নেবেন, তাহলে অনেক ভালো হবে। আর গরম গরম অবস্থায় ঢেলে নেবেন, তাহলে সেট হয়ে যাবে সুন্দর মতো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর কালারটা তো কি বলবো, ফ্লেভারটাও এত সুন্দর হয়েছে যে মানে আমি বলে বোঝাতে পারবো না। পরিবেশন করে নিলাম মজাদার রোজেলার রেসিপি। এখানে তিন রকমের রেসিপি আমি তৈরি করে দেখিয়েছি। এটা হচ্ছে জেলি, রোজেলা জেলি, এটা হচ্ছে রোজেলা চা, আর এটা হচ্ছে রোজেলা জ্যাম। তো তিনটাই খুবই healthy স্বাস্থ্যকর রেসিপি, তাছাড়া খুবই ইয়ামি। বাচ্চাদের টিফিনে পাউরুটির সাথে বা টোস্টের সাথে আপনারা এই জেলি দিতে পারেন। আর চায়ের কথা তো প্রথমেই বলেছি যে অনেক healthy একটি চা, তো আর দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। আর আপনারা এটা এটা যে যে রোজেলা আমি তো সাথে সাথে জেলি তৈরি করে দেখিয়েছি, আপনারা এই পাতাটাকে শুকিয়ে সারা বছরের জন্য রেখে দিতে পারেন, তো চা হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। এখানে অল্প পরিমাণ ছিল সেটাতে আমি ঢেলে দিয়েছিলাম, আর ওগুলো আমি এভাবে দিয়ে ঢেলে দিয়েছি। কিন্তু এটি একটু ঠান্ডা হতে সময় লাগবে, ঠান্ডা হলে তারপর সুন্দরভাবে জমে যাবে। চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ মানে সুন্দর একটা সেটে চলে আসবে, ঠান্ডা হয়ে যাবে। আর এটা যেহেতু অল্প ছিল, ঠান্ডা হয়ে গিয়েছে অলরেডি, তো আমি একটু পাউরুটিতে লাগিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে, আর কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সকালে নাস্তায় বাচ্চাদের টিফিনের আর চিন্তা করতে হবে না, বা আপনাদের জন্য চিন্তা করতে হবে না। ব্রেকফাস্ট অনেক সময় সকালে উঠে করতে ইচ্ছা করে না, তো ওইভাবে তৈরি করে নিলে বাচ্চা বড় সবাই খুব মজা করে খাবে। আর এখন যেহেতু রোজেলা বাংলাদেশের সব জায়গায় পাওয়া যাচ্ছে সিজন, তো আপনারা এভাবে তৈরি করে রেখে দিতে পারেন। আর এই জ্যাম আর জেলিটা নর্মাল ফ্রিজে তিন মাসের মতো ভালো থাকবে, যেহেতু আমি কোনো প্রিজারভেটিভ ইউজ করিনি। আর তাছাড়া এক মাসের মতো আপনারা ফ্রিজে না রেখেও খেতে পারবেন। আমি এটা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখেছিলাম, প্রায় চার ঘন্টার পর আমি বের করলাম। এই যে দেখেন সুন্দর মতো জমে গিয়েছে, এটাও জমে গিয়েছে। এই যে, তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে জ্যাম। জ্যামটা কেমন হয়েছে ঠান্ডা হওয়ার পর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আর এখন রোজেলা জেলিটা দেখাচ্ছি, এটাও চার ঘন্টার পর বের করলাম। এই যে এটা কিন্তু জেলি, জেলিটা এরকমই হবে, একটু এই যে একটু আঠালো, যেহেতু ফ্রিজ থেকে বের করেছি তো এটা একটু নর্মাল করে পাউরুটিতে লাগিয়ে খেতে হবে। একটু তফাৎটা দেখাচ্ছি। এই যে আপনারা বলবেন জ্যাম জেলি একই রকম, না, আমি কিন্তু দুটা দুরকম করেই তৈরি করেছি আর দুটা দুরকমই হয়েছে। এই যে দেখেন এটা একটু অন্যরকম, এরকম, আর জেলিটা হচ্ছে একটু আঠালো। এই যে দুটোই একসাথে দেখাচ্ছি। এই যে এটা জ্যাম আর এটা জেলি রোজেলা।
আমি অনেক সহজভাবে রোজেলার রেসিপিগুলো চা, জ্যাম, জেলি তৈরি করে দেখালাম। আশা করছি আপনারা একবার হলেও এভাবে তৈরি করে বাসায় বানাবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।